আসসালামু আলাইকুম। যদি চাও দূর করিবে ভয়, যদি দক্ষতা বাড়াইতে হয়, তবে একটু আগে বাড়ো, সফট স্কিল ট্রেনিং করো। যদি তাতেও ফল না পাও, তবে কাউন্সিলিং করাইতে যাও। সম্মানিত সুধী, আমাদের সকলের মাঝেই ভয় কম বেশি কাজ করে, কিন্তু কারো কারো ক্ষেত্রে এই ভয়টি থাকে অনেক বেশি। এই বেশির কারণেই তারা মেধা এবং যোগ্যতা থাকা সত্ত্বেও জীবনে সফল হতে পারে না। এই ভয়ের কারণেই তাদের বুকের ভিতর কাঁপে, ধরফর করে। এই ভয়ের কারণেই তারা একটা বিষয় সুন্দরভাবে উপস্থাপন করতে পারে না, মিটিংয়ে সুন্দর করে কথা বলতে পারে না, একটা প্রেজেন্টেশন ভালো করে দিতে পারে না। এই ভয় তাদের জীবনকে বাধাগ্রস্ত করে। এই ভয়ের কারণে অন্যদের কাছে তারা হাসির পাত্রে পরিণত হয় এবং এই ভয়ের কারণেই তারা অন্যদের কাছে দুর্বল হিসেবে পরিচিতি লাভ করে। এখন আমি বলবো এ ভয় আমরা কিভাবে দূর করতে পারি। আমি যদি বুঝি আমার মধ্যে এই রকম অযাচিত ভয় রয়েছে, তাহলে আমাকে কিছু সফট স্কিল ট্রেনিং করতে হবে। এখানে সফট স্কিল ট্রেনিং মানে কম্পিউটারের কিছু সফটওয়্যার অ্যাপ্লিকেশনের ট্রেনিংয়ের কথাই আমি শুধু বলছি না, প্রয়োজনে এইসব ট্রেনিং করা লাগবে। এই ট্রেনিংগুলোরও গুরুত্ব রয়েছে। তবে এখানে আমি প্রধানত যে ট্রেনিংয়ের কথা বলছি সেটা হচ্ছে লিডারশিপের উপর ট্রেনিং করা, নিগোসিয়েশন স্কিলের উপরে ট্রেনিং করা, কমিউনিকেশন স্কিলের উপরে ট্রেনিং করতে হবে। এই ট্রেনিংগুলো করার মাধ্যমে নিজের ভিতরের অযাচিত ভয়গুলো দূর করতে হবে। এসব ট্রেনিং করার পরেও আমি যদি দেখি যে আমার ভিতর থেকে অযাচিত ভয়গুলো দূর হচ্ছে না, তবে আমাকে কাউন্সিলিং করতে হবে। কাউন্সিলিংয়ের জন্য সাইকোলজিস্টের শরণাপন্ন হতে হবে। আমার অবস্থা যদি খুব বেশি প্রকট হয়, আমার সাইক্রিয়াটিস্টের শরণাপন্ন হতে হবে এবং প্রয়োজনীয় ওষুধপত্র সেবন করতে হবে। কিন্তু বটম লাইন হচ্ছে, আমাকে অযাচিত ভয় মনের ভিতর পুষে বেড়ালে চলবে না। আমার ভয় দূর করতে হবে এবং ভয় দূর করে আমার মেধা ও যোগ্যতা প্রয়োগ করার মাধ্যমে আমাকে সামনে এগিয়ে যেতে হবে। মনে রাখবেন, এই ভয়ই আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন এবং আমাদের ক্যারিয়ারকে ধ্বংস করে দেয়। সুতরাং ভয় মনের ভিতরে পুষে রাখলে চলবে না। এই ভয় দূর করার জন্য আমাদের এই প্রয়োজনীয় পদক্ষেপগুলো নিতে হবে। আর মহান প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায়মনোবাক্যে দোয়া প্রার্থনা করতে হবে। তবে অবশ্যই আল্লাহ আমাদের সাহায্য করবেন। আর মনের মাঝে পুষিয়ে রাখা সেই অযাচিত ভয় দূর করে অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে সাহায্য করবেন। তাহলে আমি আজ যে বিষয়টা আলোচনা করলাম যে ভয় দূর করব কিভাবে, ভয় দূর করার জন্য আমাকে অবশ্যই সফট স্কিল ট্রেনিং করতে হবে। সফট স্কিল ট্রেনিং বলতে অফিস প্যাকেজ যেমন MS Word, MS Excel, MS PowerPoint ইত্যাদি ইত্যাদি ট্রেনিং করতে হবে এবং আমার জবের সাথে রিলেটেড সফটওয়্যার অ্যাপ্লিকেশনের ট্রেনিংও করতে হবে। মনে রাখবেন, এই ট্রেনিংগুলো অবশ্যই আমাকে আমার আত্মনির্ভরতা বাড়াবে। কিন্তু মনে রাখবেন, আমার মনের ভিতরে যদি অযাচিত ভয় প্রকট আকারে থাকে, তবে সেগুলো দূর করার জন্য অবশ্যই যেই সফট স্কিল ট্রেনিংগুলো করতে হবে সেগুলো হচ্ছে লিডারশিপের উপর training, negotiation skill, communication skill, এসবের উপর ট্রেনিং আমাকে অবশ্যই করতে হবে। এরপরেও যদি আশানুরূপ ফল না পাই, তবে কাউন্সিলিংয়ের জন্য সাইকোলজিস্টের কাছে যেতে হবে এবং প্রয়োজনে সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে, যিনি আমাদেরকে কিছু ওষুধপত্র দিবেন, সেগুলো সেবন করতে হবে। কথা হচ্ছে সুস্থ হতে হবে এবং সুস্থ সাহসী শরীর এবং মন নিয়ে এগিয়ে যেতে হবে আমার অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর অভিযাত্রায়। তবেই মহান আল্লাহ তাআলা আমাকে সাহায্য করবেন এবং আমি আমার জীবনের স্বপ্নচূড়ায় পৌঁছতে সফল হতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আজ এ পর্যন্তই। আরেকটি কথা, আজ যে ছন্দ এবং অলঙ্করণটি আপনাদের সাথে শেয়ার করলাম সেটা আমার নিজের করা, আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।